গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে কাচ্চি রান্না করব। মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন একটু ঢেকে দিব। আজকের কাচ্চি রান্না হবে বাসমতি চাল দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন বাসমতি চালগুলো কত লম্বা, কিন্তু বাসমতি চাল দেখতে যতটা সুন্দর, এটা কিন্তু খেতে ততটা মজা না। তার কারণ হলো এটার কোনো ঘ্রাণ নেই। ঘ্রাণের জন্য আমি পোলাওর চাল অ্যাড করেছি, কালো জিরা চাল। এটা দেওয়ার কারণে সুগন্ধ হবে বেশ ভালো। আমার বাচ্চারা কাচ্চি বাসমতি চাল দিয়ে রান্না করলে খুব মজা করে খায়, ওদের কাছে ভালো লাগে বাসমতি চালের কাচ্চি। তা আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন একটু নাড়া দিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। মাংসটা ভালোভাবে কষালে কালারটা একদম এরকম হবে, একদম পারফেক্ট কালার এসে পড়ছে। তা আমি এখন চাল অ্যাড করে দেব মাংসের সাথে। চালটা ঝরিয়ে নেবেন আপনারা। আমি অবশ্য চালটা 5 মিনিট আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, যাতে চালগুলো একদম নরম সফটই হয়। এখন দুটো আমি নেড়ে চেড়ে মিক্সার করে দিব। ঘ্রাণটা অনেক সুন্দর আসছে, কালারটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
তো গাইস, আমি এখন পানি দিয়ে দেব। পানিটা অবশ্যই গরম পানি অ্যাড করবেন, তা না হলে আবার সিদ্ধ হবে না ভালোভাবে। পানি দিয়ে দিলাম। এখন আমি ডেকে দিব। বাস, এভাবে 15-20 মিনিট হালকা আঁচে ব্যাস, আমার কাচ্চি প্রায় কমপ্লিট। এখন আমি উপর দিয়ে কিশমিশ দিয়ে দেব, কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আর কাচ্চির সুন্দর কালারের জন্য আমি একটু ফ্রুট কালার ব্যবহার করব। এভাবে ঢেলে দিলাম, দিয়ে ঢেকে দিব। বাস, আমার কাচ্চি কমপ্লিট হয়ে গেলে আমি ফ্রুট কালারটা মিক্সার করে দেব। উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি ঘি দিয়ে দেব 2 চামচ। আমি যখন মাংসটা কষিয়ে নিয়েছিলাম তখনও 2 চামচ দিয়ে দিয়েছিলাম ঘি, এখন আবার 2 চামচ দিয়ে দিলাম। এতে সেন্টটা একদম পারফেক্ট থাকবে। ব্যাস, আমার কাচ্চি কমপ্লিট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে। আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।